আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একদম বাড়ির কাজ শুরু করে দিয়েছি কারেন্টের গতিতে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে শুক্রবার, এ কারণে আজকে ভোরবেলা আমার প্রাইভেট নাই, এজন্যই তো ঘুম থেকে উঠে আগে কাজ শুরু করে দিছি। ঘুম থেকে সবার আগে উঠে আমি আগে বিছানাটাই গুছাই, না হলে নিজের কাছে কেমন জানি অদ্ভুত লাগে। মানে ঘর অগোছালো দেখলে নিজের কাছে কেমন জানি আমার লাগে, এজন্য আমি সবসময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখি। তো আমার বিছানা গোছানো শেষ। এখন আম্মু বললো সকালে নাস্তাটা করে ফেলতে। তো আম্মু আজকে রান্না করছে মুরগির মাংস, এটা দিয়ে এখন আমি খাবো রুটি আর পরোটা। এখানে আমি শুধু মাংসই নিছি, আর আলু আমি খাবো না, কারণ আলু খেলে আমি মোটা হয়ে যাব। এখন সবার মনে প্রশ্ন আসতেই পারে, আপু তুমি এত খাও আর একটা আলুর কারণে তুমি কি এমন মোটা হবে? তো এখানে আমিও স্বীকার করতেছি যে আমি প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করি, তবে খাওয়া দাওয়াটা বুঝে শুনে খাই। আমি প্রচুর পরিমাণে হাম্পি ঝুম্পি খাই, তবে পান্তা ভাত খাই না, কারণ পান্তা ভাত খেলে মানুষ মোটা হয়ে যাবে। আর আলু এগুলো আমি সবসময় ইগনোর করি। তো ভক ভক করতে করতে আমার খাওয়া দাওয়ার শেষ হয়ে গেল, আর তখনই ইচ্ছা করতেছিল একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে। তো তারপরে যেই ভাবনা সেই কাজ, এই ফিরনির প্যাকেটটা ছিঁড়ে আমি একদম আমার আম্মুর হাতে ধরাই দিছি, বলতেছি যে আম্মু এটা আমাকে রান্না করে দাও এখনই। ফিরনি আর পায়েস কিন্তু সেম, তবে ফিরনিটা কিন্তু রেডি করাই থাকে, এর ভিতরে শুধু দুধ আর পরিমাণ মতো চিনি দিলেই হয়ে যাবে। ওর মধ্যে কাঠবাদাম দেওয়াই থাকে, তবে আমি আর একটু এক্সট্রা কাঠবাদাম দিব, কারণ কাঠবাদাম আমার আর আব্বুর দুজনেরই অনেক বেশি পছন্দ। আম্মু যতক্ষণ ফিরনি বানাচ্ছে ততক্ষণ একটু স্কিন কেয়ার করে নিই আমি। প্রচুর পরিমাণে গরম পড়তেছে ভাই, এর মধ্যে একটু মুখটা না ধুলে কি ভালো লাগে বলো? আর এটা হচ্ছে আমার গোপন ডয়ার, এর মধ্যে আমার ফেভারিট গ্লাস, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের ডিজাইনের বাটি আছে। অবশ্য এখন সময়ের অভাবে এগুলো আর গোছানো হয় না, আগে আমি এগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গুছাতাম। আর আমি এখন এগুলো থেকে সুন্দর একটা বাটি বের করব। সুন্দর বাটিতে কিন্তু ফিরনি খেতেও বেশ মজা লাগবে। এই বাটিগুলো আম্মু কখনোই বের করতে দেয় না, বলে এগুলো খাবি ভবিষ্যতে যে। আরে ভাই আমি এখন খেতে চাই, আমাকে এখন খেতে দাও। বলতে গেলে এইসব বাটিতে খাওয়া আমার একটা ড্রিম। আর দেখো আমি এই বাটিতে করেই খাচ্ছি। আম্মুর ফিরনি রান্না শেষ, আম্মু দেখো আমাকে সুন্দর করে বেড়ে দিছে। তবে এটা এখন অনেক বেশি গরম, এখন একটু ঠান্ডা করতে হবে, তাহলে খেতে বেশি মজা লাগবে। তো আমি চলে আসলাম ভাত নিয়ে, একদম এক প্লেট ভাত, সাথে ডালের বড়া, করলা ভাজি, সালাদ আর মুরগির মাংস। কারেন্ট চলে গেছে ভাই, প্রচুর পরিমাণে গরম। এই শুক্রবারের দিন কারেন্ট কেন যায় আমি জানি না। এই কারেন্টের জন্যই আমি এই ভ্লগটা এত লেট করে আপলোড করতেছি। কারেন্ট থাকলে আমি এই ভ্লগটা কালকে দিতে পারতাম, তবে একটু লেট হয়ে গেছে, তার জন্য সরি। মানে দুই থেকে তিন ঘন্টা করে কারেন্ট থাকতেছে না, এটা কোনো কথা? তো এই গরমের মধ্যে আমাকে খেতে হচ্ছে, কিছুই করার নাই। আমি তো সুন্দর করে ঝোল দিয়ে মাখিয়ে এখন খাচ্ছি, আর রাক্ষসের মতো করেই খাচ্ছি। আর আগের দিনে যে পান্তা ভাত খাওয়ার যে ভিডিওটা আমি ছাড়ছিলাম, ওটাতে অনেকে কমেন্ট করছে যে আপু তোমার খাওয়া দেখে লোভ লেগে গেছে। আমার তো নিজের খাওয়া দেখেই নিজেরই হাসি আসতেছিল, আর তোমাদের কীভাবে লোভ লাগছে জানি না আমি।
তো এই ফিরনিটাকে আমি একটু ফ্রিজে রাখছিলাম, এখন ভাত খাওয়ার পরে খাচ্ছি ঠান্ডা ঠান্ডা ফিরনি। অবশ্য আম্মু জানে না, আম্মু জানলে খুব রাগ করবে যে আমি ঠান্ডা ঠান্ডা ফিরনি খাইছি ভাই। তো আজকে শুক্রবার বলে কথা, আমার বোন দেখো বিকেল টাইমে সুন্দর করে রেডি সেডি হয়ে শাড়ি পরে একদম চলে গেছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। অনেকের মনেই প্রশ্ন যে আপু তুমি তোমার বোনকে খালা কেন বলো? আসলে আমি এটা মজা করে বলি একটু হাসানোর জন্য। তবে আসলে কিন্তু আমার মায়ের পেটের বোনই, আমার আপন বোন হয়, তবে মজা করে খালা বলি, তোমরা কিন্তু মনে করো না যে ও আমার খালা হয়। তবে আজকে আমার বোন যে শাড়িটা পরে আসছে এটা হচ্ছে আমার দিদার শাড়ি, এটা পরে কিন্তু ওকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার বোন কিন্তু বান্ধবীদের সাথে প্রচুর ঘোরাঘুরি করে, প্রচুর মজা করে। আমারও ইচ্ছা হয় আমি বড় হলে এরকম ঘোরাফেরা করবো বান্ধবীদের সাথে, অনেক মজা হবে। আর যে রেস্টুরেন্ট ওরা গেছিলো এখানকার খাবার নাকি অনেক বেশি মজা হয়। আর এখানে ও দুষ্টামি দেখে আমি নিজেই হাসতে হাসতে অজ্ঞান হয়ে গেছি। তার থেকে বড় কথা ভাইও এত ভদ্রলোকের মতো কেন খাচ্ছে, I think video করা হচ্ছিলো এজন্যই, নাহলে তো ও একদম রাক্ষসের মতো খাই। আমি যেভাবে রাক্ষসের মতো খাই তার থেকে দ্বিগুণ বেশি রাক্ষসের মতো খায় আমার বোন। আর এখানেও খাচ্ছে গরম গরম ঝাল ঝাল সমোসা, যেটা খাওয়ার পরে ওর অবস্থা পুরাই খারাপ হয়ে গেছিলো। আর এইদিকে দেখো আমার পিচি বোনও এই খালি বয়মগুলোর মধ্যে সুন্দর করে জড়ি দিয়ে পানি দিয়ে কী করছে সেটা ওই ভালো জানে। এখন নাকি এগুলোর সাথে লাইটিং দিয়েও সে সাজাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।